তো বন্ধুগণ, যারা যারা ভাবছেন যে দু হাজার দুই সালের লিস্টে যদি আপনাদের নাম না থাকে তাহলে আপনাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দিবে বা আপনাদেরকে জেলে ভরে দিবে, সেটা ধারণা সম্পূর্ণই ভুল। আপনাদের সঙ্গে এরকম কোনো কিছুই হবে না। SIR মানে হচ্ছে শুধুমাত্র ভোটার সংশোধন। আপনাদেরকে আপনাদের শুধু ভোটারটা সংশোধন করা হবে, নাকি আপনাদের এনআরসি বা দেশ ত্যাগ করবে, শুধুমাত্র ভোটার সংশোধন হবে। তো এই নিয়ে আপনারা ভয় খাবেন না। আপনাদেরকে পাড়ার প্রতিবেশী লোকগুলো ভয় খাওয়াচ্ছে না জেনে বুঝে, অতএব আতঙ্ক হবেন না। এবং অনেক ব্যক্তি আছে যারা ভয়ে সুসাইড করে নিচ্ছে, এরকম ভাবনা চিন্তাও মনে আনবেন না, আপনাদের কিছু হবে না। দু হাজার দুই সালের লিস্টে যদি নাম না থাকে তাহলে আপনারা অন্য কোনো নথিভুক্ত কাগজ দিয়ে আপনারা প্রমাণ করতে পারেন, সেটাও যদি না থাকে তবুও আপনাদের কিছু হবে না, আপনাদের শুধুমাত্র রিজেক্ট করা হবে। রিজেক্ট করে দিল মানে এই নয় যে আপনারা ভারতীয় নাগরিকত্ব হারিয়ে দিলেন, আপনাদের আবার অ্যাপিল করার সময় দিবে এবং তারপর আপনারা নিজের ভ্যালিড ডকুমেন্টস দেখিয়ে প্রুফ করে আপনারা আবার ফিরে আসতে পারেন। অতএব বন্ধুরা, আপনাদের কোনো চিন্তার কারণ নেই। SIR শুধুমাত্র ভোটার সংশোধন, এতে আপনাদের কোনো কিছু হবে না। যদিও হয় তো শুধুমাত্র ভোটটা দিতে পারবেন না, তার চেয়ে বেশি আপনাদের কোনো কিছু হবে না। ধন্যবাদ।